প্রথমে নিয়মাবলীগুলো বলে দিই। অন্যান্য ব্যাচেও যেমন যে নিয়ম ছিল সেই নিয়মই এক। তোমাদের মোট টোটাল সংখ্যা হচ্ছে 9 জন, তাই? এই 9 জনের মধ্যে একমাত্র লিন্তা ও সেভেনের গ্রুপ থেকে পরীক্ষা দিচ্ছে, ওর ইচ্ছে এর সঙ্গে যুক্ত হবে, তাই ওকে সেভেনের বই থেকেই অঙ্ক দেবো। তো বিষয় হচ্ছে যে যে সময়ের মধ্যে অঙ্কগুলো দেওয়া হবে, মানে যত দ্রুত করতে পারবে সেই অনুযায়ী তোমরা যদি ঠিকও করো, তাহলেও যদি আগে আগে যে দেবে সেরকম মোট 7 জনকে নেবো, ঠিক আছে? এবং এই 7 জনের পর আবার তারপর আমরা 7 জন থেকে নেবো 4 জনকে, এবং 4 জন সেমিফাইনালে উঠে গেলে এবং তাদের মধ্যে বোর্ড ওয়ার্ক হবে।
তাদের মধ্যে বোর্ড ওয়ার্ক হবে।
এগুলো তোমরা সব নিয়মগুলো জানো। চলো এবার শুরু করো। আচ্ছা, প্রথম রাউন্ডের পর আমরা 6 জনকে নিয়েছি, ঋষিতা, শ্রাবন্তী, লিন্তা, এদিকে কৌস্তব, রিজু। 1 2 3 4 5, ও আর হচ্ছে অনুষ্কা, 6। আচ্ছা, ঋষিতা খাতা জমা দিয়েছে, শ্রাবন্তী খাতা জমা দিয়েছে, অঙ্কিতা ঠিক ওদের থেকে অনেকের আগেই খাতা জমা দিয়ে দিয়েছে। তাহলে একটু মন দিয়ে যদি আগেরটা করে রাখতিস, হ্যাঁ, তাহলে এখন এই টার্মিনালে উঠে পড়তিস।
আমারটা কেন উপরে দিলে?
তুই ক নম্বরে দিয়েছিস?
3 নম্বরে দিলাম।
তুই 3 নম্বরেই তো হচ্ছে।
ও মানে এরকম ঘুরিয়ে
1 2 হ্যাঁ, উল্টে নাও, উল্টে নাও, হ্যাঁ। Ready, start. Final চলছে। ওদিকে ঋষিতা সঙ্গে রিজুর, আর এদিকে লিন্তা। লিন্তাকে ক্লাস 7-এর বই থেকে ওদের চয়েস করা অঙ্ক ও করছে, আর এদিকে রিজু আর ঋষিতার মধ্যে কম্পিটিশান চলছে জোরদার।
যা শেষ।
ভালো করে মেলা, একবার দেখে নে সব। চলো করো। আচ্ছা, এদিকে লিন্তাও বললো হয়ে গেছে, গুড। নতুন প্রতিযোগিতা হচ্ছে, প্রতিযোগিতাটা হচ্ছে, সবাই রেডি তো? স্টার্ট। এখানে 4জন 5জন সবাই দিচ্ছে, 4জন বোর্ডে করছে, বাকিরা খাতায় করছে। এখানে প্রতিযোগিতাটা হচ্ছে ক্লাস 8 থেকেই 7-এর ছাত্রী লিন্তাকে একটা অঙ্ক দেওয়া হয়েছে, তার করা অঙ্কের আগে এদেরকে অঙ্কটা করে দিতে হবে, এটাই চ্যালেঞ্জ। বাহ, হ্যাঁ হয়ে গেছে।